বেশিরভাগই প্রবীণ নাগরিক, কারোর বয়স 40, কারোর বা ষাটোর্ধ্ব। যে যেখানেই থাকুন, বছরের দোলের দিনে সবাই মিলিত হন একসঙ্গে। দোল উৎসব উদযাপনে এবার তাঁরা হাজির হয়েছিলেন ডুয়ার্সের লাটাগুড়িতে এক বন বাংলোয়। শুক্রবার প্রাকৃতিক পরিবেশে উৎসবে মাতলেন তারা। একে অপরকে রাঙিয়ে দিলেন আবিরে, নাচ করে এবং গান গেয়ে উৎসবে সামিল হন। প্রবীণদের দোল উৎসব নিয়ে মুখ খুলেছেন উদ্যোক্তা অরিন্দম চট্টোপাধ্যায়। প্রবীণ হয়ে নবীনের স্পর্শ পেতেই আয়োজন বলে জানিয়েছেন তিনি।
ডুয়ার্সে আমরা প্রত্যেক বছরই আসি, স্পেশালি এবছর এই জায়গাটা আমাদের সুপার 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 ফ্যান্টাস্টিক লাগছে। প্লাস এদের যে আতিথেয়তা, এদের যে হোটেলের ব্যবস্থা আমাদের আপ্লুত করে দিয়েছে। সত্যি কথা বলতে কি, আমাদের যে যত গ্রুপ তুমি দেখছো, যত লোকজন আছে, এই সবাইকে নিয়ে আমরা চলছি। কেউ হাঁটতে পারে না, কেউ নড়তে পারে না, চড়তে পারে না, তার কিন্তু এই একটা দিনেতেই তাদের তুমি দেখেছো আনন্দ নাচ গানার মধ্যে তারা আছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সবাই সুস্থ থাকে। সাইমালটেনিয়াসলি তোমার চ্যানেলকে আমাদের তরফ থেকে অশেষ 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 ধন্যবাদ সবাইকে। দোল পূর্ণিমাতে তোমাদের চ্যানেলের সমস্ত কর্মীবর্গ, সমস্ত টেকনিশিয়ান সবাইকে আমাদের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
এমন একটি উৎসবে সামিল হতে পেরে খুশি অন্যরাও।
এক তো ডুয়ার্সের প্রকৃতি ভীষণ অ্যাট্রাক্ট করে আমাদের, তারপর এই দোলের উৎসবে আমরা সবাই যে একসাথে হই, এতে মানে ভীষণ একটা আনন্দ। নাচ গান হই হুল্লোড় খাওয়া দাওয়া সব মিলিয়ে আর সবাইয়ের ভালোবাসা এত সুন্দর যে এটাকে মানে এটা রেশটা থাকে আমাদের এক বছর, আমরা আবার সামনের বছরের জন্য অপেক্ষা করব।
সবার আগে দোল পূর্ণিমার শুভেচ্ছা সবাইকে। আমরা শুরু করেছি, কত বছর হয়েছে?
27 বছর।
আমি এবছর নতুন, অ্যান্ড কি বলবো, নতুন হিসাবে যে ফিলিংটা সেটা আমি আজকে প্রকাশ করতে পারবো না। এটা আরো এক বছর চলবে। দারুণ দারুণ। আর স্পেশালি মানুষগুলো ওই যে এক্ষুনি বললেন আমরা কেউ প্রবীণ নই, নবীন। এই নবীনদের সাথে থেকে আমার বয়সটা আরো কমে গেছে।
আমি এই দোল গ্রুপে গত 4 বছর ধরে আছি এবং প্রতিটা বছর মানে এসে এত আনন্দ করি, এই আনন্দটা দীর্ঘ একটা বছরের অপেক্ষায় থাকে যে কবে আবার দোল পূর্ণিমা আসবে। এত আনন্দ সারা বছর তো হয় না, তো ভীষণ আনন্দ হয় এবং খুব ভালো লাগে, খুব মজায় আমাদের এই 3-4টে দিন কেটে যায়।
এখানেই থামতে চাইছে দোল ক্লাব। দীর্ঘদিন ধরে দোলের দিনে প্রাকৃতিক পরিবেশে উৎসব পালন করে আসছেন তারা। আগামী দিনেও এই ধারা বজায় রাখতে আগ্রহী ক্লাবের সদস্যরা। News time.